অস্ট্রেলিয়ার ফিলিপ আইল্যান্ডের পেঙ্গুইনদের মধ্যে গবেষণা চালিয়ে দেখা গেছে তাদের মধ্যে দিন দিন বিবাহ বিচ্ছেদের প্রবণতা বাড়ছে। শতাংশের নিরিখে এই সংখ্যাটা নেহাত কমও নয়। এক হাজার জোড়া পেঙ্গুইনের ওপর চালানো সেই গবেষণায় দেখা গেছে দুশো পঞ্চাশ জোড়া পেঙ্গুইনেই বিবাহ বিচ্ছেদ হয়েছে। অথচ পেঙ্গুইনেরা সাধারণত দীর্ঘমেয়াদী সম্পর্কে বিশ্বাসী, চিরকালীন প্রেম এবং একজনের সঙ্গে জীবন কাটিয়ে দেওয়ার পক্ষেই তারা। কিন্তু সেই ধারা এখন বদলাচ্ছে এবং কারণ হিসেবে মূলত প্রাকৃতিক পরিবর্তনকেই দায়ী করা হচ্ছে। তাদের চারপাশটা খুব তাড়াতাড়ি বদলে যাচ্ছে। নতুন পরিবেশের সঙ্গে পেঙ্গুইনদের তাই মানিয়ে নিতেও কিছুটা অসুবিধে হচ্ছে। তাদের প্রজনন ক্ষমতাও এতে ক্ষতিগ্রস্ত হচ্ছে, তার মধ্যে আবার খাবারেরও সংকট। এসব নানাবিধ কারণের জন্য পেঙ্গুইনেরা বেজায় অসুখী, নিত্যদিনের অশান্তি, আর তাই ধীরে ধীরে বেড়ে চলেছে বিবাহ বিচ্ছেদ। এবার বলুন তো কোনটা ভালো, দুজন যে যার মতো ভালো থাকা, ভালোভাবে বাঁচা, নাকি ঝগড়া অশান্তি চুলোচুলি করে ভীষণ খারাপ থেকেও একসঙ্গে থেকে যাওয়া? জীবন কিন্তু একটাই, তাই একটু ভেবেচিন্তে সিদ্ধান্ত নিন।